ইন্না আতাইনাকা আল কাউসার, আর মিলিয়ে বললে ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে দিয়েছি কাউসার। কাউসার মানে কি? এক নম্বরে নাহরে কাউসার, জান্নাতের একটা নদী, একটা নহর যার নাম হলো কাউসার। যেই নহরের সঙ্গে দুইটা পাইপলাইন দিয়ে সম্পর্ক থাকবে একটা হাউজের, যে হাউজের নাম হাউজে কাউসার। সেই জান্নাত থেকে পানি এসে পড়বে, কেয়ামতের দিন অপরাধীরা সেই পানি পান করবে। একবার যে পান করবে আর কোনোদিনও তার পিপাসা লাগবে না, কারণ জান্নাতের পানির বৈশিষ্ট্যই আলাদা, দুনিয়ার পানির বৈশিষ্ট্যই আলাদা। আর তিন নম্বরে হলো শুধু নাহরে কাউসার আর হাউজে কাউসার না, সর্বময় কল্যাণ আল খাইর আল কাসির আমি আপনাকে দিয়েছি। এটা আল্লাহ তাআলা কেন জানাচ্ছেন তার রাসূলকে, তাও মক্কার জামানায়? মূল কারণটা হলো রাসূলের মনোবল বৃদ্ধি করার জন্য, রাসূলের মানসিক শক্তিকে বৃদ্ধি করার জন্য। কারণ চারদিক থেকে মানুষ যখন চাপে পড়ে তখন কিছু লোক অন্তত থাকা লাগে যারা তার মনোবলকে বৃদ্ধি করবে। আল্লাহ রাসূলের উপর যখন হেরা গুহায় প্রথম ওহী আসলো, নবী পেরেশান হন নাই? এত বেশি পেরেশান, নবী বলেন লাকাদ খাশিতু আলা নাফসি, আমি প্রাণের ব্যাপারে ভয় পেতে লাগলাম, মনে হয় আমি আর বাঁচবই না। চলে আসলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে। তখনও নবী অসুস্থ, জাম্মিলুনি জাম্মিলুনি, নিজের গায়ে নিজে চাদর টেনে দিবেন এমন অবস্থাও নাই। অন্যদেরকে বললেন কাঁথা টেনে দাও, চাদর টেনে দাও। যখন টেনে দেওয়া হলো, আল্লাহ রসুল নিজের ভয়ের কথা প্রকাশ করলেন। আম্মাজান সর্বপ্রথম সান্ত্বনা দিলেন। কি খোশনসিব আমাদের আম্মাজানের। আর উম্মত যখন পেরেশান হয় নবী সান্ত্বনা দেন। নবী নিজেই এখন পেরেশান, আল্লাহর কি কুদরত, আল্লাহ আম্মাজানকে কবুল করেছেন এই মাকামের জন্য। তিনি এবার নবীকে সান্ত্বনা দিবেন। কি বলে সান্ত্বনা দিলেন? কাল্লা ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলছে নবী, কিছুতেই না, এমনটা হবে না, আল্লাহ কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না। যাই হোক, প্রসিদ্ধ হাদিস সকলে জানেন। এই যে সান্ত্বনা দিলে মনোবল বাড়ে নাকি বাড়ে না? এই যে কারাগারের মধ্যেও যারা দিন কাটিয়ে এসেছে, যদি বাস্তবে এমন হতো গোটা সব আলেমরা ময়দানে আছে, একজনকে ধরে নিয়ে কারাগারে ঢুকিয়ে সব অন্য শ্রেণীর লোকের সঙ্গে রাখা হয়েছে, তাহলে সেখানে মনোবল টিকিয়ে রাখা বড় কঠিন হতো। অনেক ক্ষেত্রে এটা নিজের ইমানের জন্য একটা প্রশ্ন হয়ে দাঁড়াতো। কিন্তু যখন সবাই নিয়ে একসঙ্গে জেলে ঢুকিয়েছে, না আমার মন ভাঙলে আপনি সান্ত্বনা দেন, আপনার মন ভাঙলে আমি সান্ত্বনা দিই, আমাদের তো হালত এমনই, একজনের বাচ্চা মারা যায় আর একজন এসে সান্ত্বনা দেয়, আবার সে বিপদে পড়ে এ এসে সান্ত্বনা দেয়। তো আলহামদুলিল্লাহ, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, প্রত্যেকের দ্বারা প্রত্যেকের দিল শক্তিশালী থাকে। তা আমার রাসূলকে আল্লাহ তাআলা মক্কায় বহুভাবে শত শত আয়াত দিয়ে সান্ত্বনা দিয়েছেন। কখনো আগের নবীদের ঘটনা শুনিয়ে যে রাসূল এ আচরণ তো নতুন না, অতীতেও নবীদের সাথে একই আচরণ করা হয়েছে। কখনো মূলনীতি শিখিয়ে মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক, হে রাসূল আপনাকে যে গালিগুলো দেওয়া হচ্ছে নতুন কোনো গালি না, এই কথাগুলো আপনার পূর্বে যারা এসেছে তাদেরকেও বলা হয়েছে। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক, আপনার পূর্বের রাসূলদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে। ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু, তারা সবর করেছে, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু একদিন না একদিন ঠিকই আমার সাহায্য নেমে এসেছে। আর এটাই আমার মূলনীতি, আমার মূলনীতি কখনোই পরিবর্তন হবে না। হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ। তা আমার রবের নিজামই এটা। আল্লাহ রসুলকে তিনি বিভিন্নভাবে সান্ত্বনা দিয়েছেন, এমনকি বহু হাদিসে আল্লাহ রসুল এই সান্ত্বনা নিয়ে অনেক ফজিলতের বাণীও শুনিয়েছেন। তো এটা থেকে আমাদের বর্তমানে শিক্ষা হলো, আমি একা, আপনি একা, আমরা 10 জন, আমরা 20 জন, হয়তো আলাদা আলাদাভাবে কেউ তেমন কিছুই করতে পারবো না, উল্টো করতে গেলে বারবার হয়তো বিপদে পড়বো, ঝামেলায় জড়াবো, কিন্তু না, তাই বলে মনোবল ভাঙা যাবে না। প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াবো, একজন আরেকজনের হিম্মত বৃদ্ধি করব। হ্যাঁ, দুনিয়ার হালত দিয়ে না, এটা বলবো ভাই কয়টা দিন সবর করো না, আল্লাহ পোষায় দিবেন ইনশাআল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। তোমার জন্য পরবর্তী জীবন পূর্ববর্তী জীবনের চাইতে উত্তম হবে, তোমার রব তোমাকে এত দেওয়া দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। এই সান্ত্বনা, এই যে বাংলাদেশে বসে আপনি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যদি ঐক্য জানান, সংহতি জানান, বাস্তবে মনে হতে পারে কি লাভ হবে, লড়াই করলে না লাভ, টাকা দিলে না লাভ, কিন্তু বসে বসে তাদের পক্ষে বললে কি লাভ? কোনোদিন যদি তাদের কোন নেতার সাথে দেখা হয় জিজ্ঞেস করেন কি লাভ, যে এর দ্বারা কি মনোবল বাড়ে কিনা, এর দ্বারা কি তারাও আলাদা একটা শক্তি অনুভব করে কিনা, যে গোটা দুনিয়া চেয়ে আছে আমাদের দিকে, আমাদের পিছ কদম হলে চলবে না, মুনাফিকি করলে চলবে না, বসে গেলে চলবে না, গোটা উম্মত স্বপ্ন দেখছে আমাদেরকে নিয়ে, আমাদেরকে দুর্দান্ত কদম এগিয়ে যেতে হবে। এই যে কারাগারে আমাদের আলেমরা যখন যায়, অনেকে টিটকারি মেরে বলে, এই যে এত লাখ লাখ লোক থাকে মাহফিলে, এরা কই হারায় যায়, এরা তো কিছু করে না, এরা তো পাশে থাকে না। কিন্তু এই কথাটা আমার কাছে ব্যক্তিগতভাবে এ কারণে পছন্দ লাগে না ভাই। চাইলেও সকলে মামলার তদবির করতে পারবেন, এটা সম্ভব না, এটা অনেকে বোঝেও না। চাইলেও সবাই গিয়ে ফ্যামিলির কাছে টাকা দিতে পারবে না, কারণ সকলের যোগাযোগ করার মতো ব্যবস্থাও হয়ে ওঠে না। কিন্তু এই যে মায়েরা রাতের বেলা উঠেছে তাদের জন্য কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ফেলে দোয়া করে, এই যে ভাইয়েরা দিনের পর দিন নফল রোজা রেখে আরে সালাতুল হাজত আদায় করে তাদের জন্য রবের কাছে সাহায্য কামনা করে, আল্লাহর ওয়াস্তে এটাকেও ছোট চোখে দেখো না। সবসময় শুধু টাকা দিলেই ফায়দা হয় না, সবসময় শুধু মামলা লড়লেই ফায়দা হয় না, কখনো এই দোয়াগুলোর দ্বারা আল্লাহর কসম এমন ফায়দা হয় যেটা গোটা দুনিয়া দিয়েও কেনা সম্ভব না।